নমস্কার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমি দোকান থেকে এখন এসে এখন কিন্তু রান্নাবান্নার কাজে লেগে গিয়েছি। আর এসে দেখি আমার মেয়ের মাছ রান্না করেনি। বলে কি আমি রোজ রোজ কেন রান্না করব, আর বল বলারই কথা, কারণ হচ্ছে ছোটো বাচ্চারা কতটা করবে বলো, আমার জন্য অনেকটাই করতে হয় ওদের। যাই হোক, সেই কথা না ভেবে ঝটপট করে আমি ভাত রান্না, ভাত তো রান্না করেইছি, মাছের ঝোলটা শুধু রান্না করব। তাই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আর দেখো এখানটায় সম্বার দিয়ে দিলাম। আর এসেই কিন্তু আমি ফুলকপি, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি। আর হচ্ছে মাছের ঝোলে একটু এখন নতুন নতুন ফুলকপি কিন্তু ভালোই লাগে খেতে, তাই না বলো? তাই দেখো এসব কেটে আমি সম্বারও দিয়ে দিলাম। তো হচ্ছে দেখো মেয়ে রান্না করার কথা ছিল, আমি ভাবছি গিয়ে একটু ভাত খাবো, কিন্তু সেটারও উপায় নেই, এখন রান্না করে খেতে হবে, উপায় নেই, কি করা যাবে বলো। তো হচ্ছে দেখো বসিয়ে দিলাম। এখন দেখি এদিকটা আবার সবজি কেটে রেখেছি, তো সবজিগুলো চোচাগুলো আগে ফেলে দিয়ে আসি। তো ফেলে দিয়ে আস্তে আস্তে দেখো আমার মেয়েও চলে এসেছে। তো এখন বাজে তিনটা, হয়তো তিনটা সাড়ে তিনটা বাজে এরকম হবে আর কি। আমার কাটতে বাছতে তো অনেকটা টাইম লেগে গেছে। যাই হোক এদিকটায় আমার ঝোল হবে তবেই তো আমার মেয়ে খেতে পারবে, তাই না বলো? তারপরে দেখো ঝটপট করে রান্না বসিয়ে দিই। আর আমার যতটা আলসি না, মানে বলার মতো না, শুধু গিয়ে শুধু মোবাইলই টিপতে থাকি, মোবাইলই টিপতে থাকি, কী করবো বলো। তারপরে দেখো সকালবেলা এতটা কাপড় ধুয়েছি, অনেকটাই কাপড় ধুয়েছিলাম, তো হচ্ছে কিছুটা শুকিয়েছে আর কিছুটা শুকায়নি। তো সেগুলো শুকাইছে, মানে যেগুলো শুকাবে সেগুলোকে উঠিয়ে নেবো, আর যেগুলো না শুকিয়েছে সেগুলোকে রেখে দেবো। আর একটু বেলা আছে না, তো পরে উঠানো যাবে। যাই হোক রেখে দিলাম এগুলোকে। রেখে দিয়ে আমি চলে গেলাম কাপড়গুলোকে নিয়ে। তো কাপড়গুলোকে নিয়ে আবার ওদিকটায় দেখো কি হয়েছে, আমি তরকারি তো বসিয়েই রেখেছি। যাই হোক এখন কাপড়গুলোকে নিয়ে এখন চলে যাই, তরকারিটা আবার কি অবস্থা হয়ে আছে। তো চলে আসলাম দেখো। তো এখন পর্যন্ত কিন্তু আমার ঝোলের সেটা ভালোই ছিল সবজিগুলো। তো আমার তো বারবার খালি কি করার ইচ্ছা জানো তো, শুধু মোবাইল টেপার ইচ্ছা, শুধু মোবাইল, আর মোবাইল পেলে আর কিছুই লাগে না। যাই হোক।
তো এদিকটা আমার মাছের ঝোলও হয়ে গেলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।